শুনবেন আল্লাহ কসমোলজির কথা বলেছে অ্যাস্ট্রোলজি কথা কসমোলজি হচ্ছে সৃষ্টিতত্ত্ব কসমলজি কসমোলজি কি সবাই বলেন কসমোলজি কি আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আননা আসসামাওয়াতি ওয়াল আরদা কানাত তারাতকান ফা ফাতাকনাহুমা কি দেখে না মহাবিশ্বের সবকিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবহানাল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ নিহারিকা পুঞ্জ, গ্যালাক্সি ব্ল্যাক হোল সবকিছু মহাবিশ্বের সবকিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানীরা নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম স্টিফেন হকিং সবচেয়ে বড় পদার্থ ছিল সে একটা বই লিখেছে ফ্রম

সব একসাথে ছিল চাঁদ তারা আকাশ নদী নালা সব একসাথে তারপরে একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের মধ্য মধ্যে চিৎকার করে এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর যে সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেলজিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তারা লক্ষ গুণ বড়ো এই ব্যাটেলজিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড়। এই ব্যাটেলজিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মাবাকি অন্য ঝুম ব্লাক হোল নামে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ফালা উকসিমুবি মাওয়াকি আন নুজুম এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরআনের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারার চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে ওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কিওয়ে কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোম্যাডা কি নাম এই অ্যান্ড্রোম্যাডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার সুবান আল্লাহ না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচাইতে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোন প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কি ওয়ে থেকে অ্যান্ড্রো মোডাতে যেতে যান। তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে যাই বললেন এরপর আল্লাহ বললেন আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোর আমি প্রশস্ত করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা বিন্দুর মধ্যে আমি বিস্ফোরণ করলাম একটা আওয়াজ দিই আওয়াজটা ছিল কুন আওয়াজটা ছিল কি দোরে কন আবার কন কুন ফায়া ইন্নামা আমরুহু ইদা আর দাঁই আনাইয়া কু আলা হু কুং কুন আল্লাহ যখন কিছু করতে চান শুধু বলেন কুন শুধু বলেন বি কুন মানে বি ইট আজ এটা হয়ে যায় আহ বলতে দেরি এই মহাবিস্ফোরণের নেপথ্যে যে শব্দটা ছিল সেটা ছিল কোন সেটা ছিল কি আল্লাহ কোন বলতে দেরি মুহূর্তের মধ্যে বিগ ব্যাং বিশাল এক্সপ্লোশন তারপর থেকে মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই কোরআনের ভেতরে বলে দিয়েছেন ওয়া ইন্না আলা মুসিউন আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্সকে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লায়ে বলেন আল্লাহু আকবার আজ থেকে মাত্র ২০ বছর আগে এটা তারা আবিষ্কার করেছে এটা কোন সাল দু বিশ বছর পেছনে গেলে কত উনিশশো তাই না এই উনিশশো সালে তার আবিষ্কার করেছে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট এই সুপারনোভা কসমোলজি প্রজেক্টে তারা এই সিদ্ধান্তে এসেছে যে মহাবিশ্ব কোন নামক এক বিস্ফোরণের পর থেকে যে সম্প্রসারিত হচ্ছে আজ পর্যন্ত এটা শুধু বাড়ছে আর বাড়ছে এক্সেলারেটিং হচ্ছে এক্সপান্ডিং হচ্ছে এটা কমছে না কেমন পর্যন্ত এটা বাড়তেই থাকবে চিৎকার করে পারেন আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ইয়াসিন আল কুরআনুল হাকীম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কুরআনের শপথ এই কুরআনের ভেতরে আমি কসমোলজির কথা বলেছি অ্যাস্ট্রোলজির কথা বলেছি জিওলজির কথা বলেছি ফিজিক্সের কথাও বলেছি সুবহানাল্লাহ ফিজিক্স মানে কি পদার্থ পদার্থের সবচেয়ে বড় উপাদান হচ্ছে লোহা লোহার কথা কিন্তু কোরআনে নাই আছে কই আছে হ্যাঁ সূরাতুল হাদীদ লোহার নাম একটা সূরায় দিয়েছে আল্লাহ কোরআনে

আর লোহার ভেতরে আমি ভয়ঙ্কর শক্তি ঢুকাইয়া দিলাম সুবাহ আল্লাহ ফিহি মানা নাস লোহার ভেতরে মানুষের জন্য অনেক কল্যাণ আছে সুবাহ আল্লাহ লোহা ছাড়া পৃথিবীতে কিছু হয় আংটি বানাতে লোহার দরকার আছে না নাই ঘড়ি বানাতে গাড়ি বানাতে বাড়ি বানাতে মোবাইল বানাতে হেলিকপ্টার প্লেন রকেট মাইকের স্ট্যান্ড সুবাহ আল্লাহ এমন কোনো জিনিস নাই যেটার মধ্যে লোহা লাগে না এজন্য আল্লাহ বললেন এই লোহার নামে আমি একটা সুরা ডেডিকেট করলাম আংসাল হাদিদ ফিহি বা আসুন সাদিদ আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শুনেন ও আংসাল হাদিদ আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি কথা বলেন তার মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে লোহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরআনটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন তাকে দিয়ে সাইদেনা জিব্রাইল কোন নবীর ওপর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আকবার তার মানে ওই পৃথিবীতে ছিল না আল্লাহ উপর থেকে নাজিল করেছেন নুজুল মানি উপর থেকে নিচের দিকে আসা এই নুজুল শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন ওয়াংসাল হাদিদ লোহাকে আমি নাজিল করেছি তার মানে লোহা পৃথিবীর উপাদান নয় লোহা এসেছে উপর থেকে কনসুবাহান আল্লাহ বিজ্ঞানীরা পদার্থবিদ যারা গবেষণা করে এটাই পেয়েছেন লোহা আসলে পৃথিবীর না লোহা পৃথিবীতে উৎপাদন করা হয় নাই লোহার যে মলিকিউল অণু আছে লোহার একটা অণু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই ইভেন এই সৌরজগতের কোনো কিছু নাই সূর্যের তাপেও লোহা তৈরি হতে পারে লোহার ছোট্ট একটা অণু তৈরি করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোনো উপাদান নয় এটা আনজালনাল হাদিদ আল্লাহ বলেন মহাবিস্ফোরণের কারণে গলিত অন্য কোন তারার ভেতর থেকে লোহার উপাদান আমি পৃথিবীর ভিতরে এনে ঢুকিয়ে দিয়েছি তার মানে পদার্থের কথা কোরআনে আছে না নাই শুবান কবেন না এরপরে বায়োলজির কথা আছেনা নাই বায়োলজিক্যাল এস্পেক্ট অফ মাউন্টেনস কেমন করে পাহাড়ি রেঞ্জ তৈরি হলো আছেনা না নাই বল যে আলনাল জিবালা আওতাদা পাহাড়কে আমি প্যারেগ মেরে দিয়েছি অমিয়া কাঠের ভেতরে যখন প্যারেগ মারেন প্যারেগের বেশিরভাগ অংশ কাঠের ভেতরে ঢুকে যায় উপরে দেখা যায় সামান্য ঠিক কি না তো লোহা যদি আল্লাহ প্যারেক মারেন উপরে যা দেখা যায় এটা সামান্য আসল পাহাড় তো মাটির নিচে সোমান আল্লাহ কবেন না আসল পাহাড় কোথায় প্যারেগ যদি কাঠের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যারেকটা কাঠে ঢুকে যায় না উপরে দেখা যায় গদ্দু সামান্য পাহাড়ের জাতনি দেখেন এটা তো প্যারেগের মাথা পুরো পাহাড়টা আল্লাহ জামিনের ভেতরে গেলে দিয়েছেন চিল্লায় পড়ে না আল্লাহ আকবার আবার আল্লাহ বললে কমিনাল জিবালি যুদাদুম্বি দুয়া শোমরুম মুখতালিফুন আলোয়ানু আছে না নাই বগর বি বসুদ আল্লাহ বলেন নানা রঙের পাহাড় পর্বত মহাবিশ্বে আমি তৈরি করেছি কোনো পাহাড় হচ্ছে রক্তিম বর্ণের কোনো পাহাড়কে বানিয়েছি আমি কৃষ্ণ বর্ণের কোন কোনো পাহাড়কে বানিয়েছি আমি শুভ্র বর্ণের কোনো পাহাড়ের রং কালো কোনোটা সাদা কোনোটা নীল আছে না নাই মহাবিশ্ব যখন তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট তৈরি হয়েছে সেভেন টেকটনিক প্লেটস ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীতে এই পাহাড় তৈরির কারণ হচ্ছে সাতটা প্লেট এগুলো সেভেন টেকটনিক প্লেট বলে এই প্লেটগুলোর কারণে পৃথিবীতে এই রং বেরঙ্গের পাহাড় তৈরি হয়েছে কত রঙের যে পাহাড় আছে আরব বিশ্বে পাথরের পাহাড় বাংলাদেশে মাটির পাহাড় ব্রুনাই সিঙ্গাপুর ইন্ডোনেশিয়াতে যদি যান আরেক ধরনের পাহাড় চায়নার একটা শহর আছে গানজু সিটি কি নাম এই গানজু সিটিতে একটা পাহাড় আছে রেইনবো মাউন্টেন ওখানে সাত রঙের পাহাড় পাওয়া যায় এক জায়গায় সোমান আলো দেবেন না রেইনবো মানে কি রংধনু রংধনুর কয় রং কথা কন ছোটবেলা আমরা মুখস্থ রাখতাম বেনিয়া সহকলা বেতে বেগুনি নিতে নীল আতে আসমানি সতে সাদা হতে হলুদ কতে কালো লাতে লাল সুমান নাই মনে রাখার কি অসাধারণ পদ্ধতি এই রেইনবো মাউন্টেন রং ধনুর সাত রঙের পাহাড় এক জায়গায় পাওয়া যায় এখানে সাদা পাহাড় এখানে সবুজ পাহাড় এখানে নীল পাহাড় ওখানে লাল পাহাড় এখানে কালো পাহাড় এই চায়নার গাঞ্জু সিটিতে আল্লাহ তালা সাত রঙের পাহাড় এক জায়গায় রেখেছেন চিৎকার করে বলেন আল্লাহ আকবর তার মানে বায়োলজির কথাও কোরণের ভেতরে আছে না নাই এরপর আল্লাহ বললেন কেমন করে আকাশ থেকে আমি পানি নাজিল করে এটা করানো আছে না নাই আমরা ছোটবেলা পড়েছি ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল কেমন করে সূর্যের তীব্র তাপ সাগর থেকে পানিকে জলীয় বাষ্প করে উপরে নেয় উপরে নিয়ে সেটাকে পুঞ্জীভূত করে দেয় ঘনীভূত করে দেয় মেঘ হয়ে যায় সেখান থেকে ঝিরি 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 বৃষ্টি পড়ে আছে না নাই আর ওই বৃষ্টির গান আমরা গায়ে এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না ওই বৃষ্টি পেয়ে আল্লাহর কাছে দোয়া করে না বিশ্বনবী বলেন রহমতের বৃষ্টির নিচে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া করে ওই দোয়া কবুল করে কে আবার আকাশের মধ্যে মেঘের ঘন ঘটা দেখলে বিশ্বনবী পেরেশান হয়ে যেতেন হয়রান হয়ে যেতেন আর আল্লাহর কাছে বলতেন আল্লাহ এই মেঘ দিয়ে তুমি আমাদেরকে আজাব দিও না তুমি আমাদেরকে গজব দিও না তুমি আমাদেরকে শেষ করে দিও না এই মেঘ থেকে তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও পড়ে না আমিন

আলম তারা আনাল্লাহ ইউজি সাহাবান কাফের নাস্তিক যেগুলো সমাজের আবর্জনা খরকুটা ওরা কি দেখে না কেমন করে আমি বাতাসকে বাষ্প করে আকাশে তুলি বায়ুমণ্ডলে নিয়ে যাই সুম্মাই আল লিফুবাই জলীয় বাষ্পগুলারে তখন আমি ঘনীভূত করি সুম্মাইয়া যে আলুহু রুকামান এরপরে আমি মেঘে পরিণত করি ফাতারল বদকাইয়াখরোজমিন খাইলা আলিহি তারপরে মেঘের ভেতরে থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি না জিল করে কে আবার আল্লাহ বললেন পানি থেকে আমি পৃথিবীর সব প্রাণগুলো আরে বানালাম ওজা আল্লাহ মিনাল মাকুল্লাশাই ইন হাই আফালা ইয়াকিলুন পানির ভেতরে থেকে সব প্রাণের উৎপত্তি পৃথিবীর মধ্যে ঘটিয়ে দিয়েছে কে বিজ্ঞানীরা শিকার করেছে পৃথিবীতে যত প্রাণ পাওয়া যায় যত প্রাণের ব্লু প্রিন্ট পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বলেন থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে কোন সুবহান বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণীর নাম হচ্ছে আমিবা কি নাম ওরা বলেছে এটা একুশ ইজি ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ফাউন্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে পাওয়া প্রথম এককুশি প্রাণীর নাম হচ্ছে আমিবা এটা এসেছে শৈবালের মতো এরপরে জু প্লাংটন প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কনসুমান আল্লাহ এই পানির কথা কোরআনের ভেতরে বলে দিল কে এই জন্য আল্লাহ বললেন কোরআন ইল হাকিম বিজ্ঞানময় কোরানের শপথ এই কোরানটা বিজ্ঞানের ঠাসা এই কোরান আশ্চর্যের শেষ নাই এই কোরান কোনোদিন পুরাতন হয় না এই কোরানের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়েতের মশাল আর কোরানটাকে বানিয়েছেন বিজ্ঞানের সুদ চেমিনার জোরেকন সুবাহান আল্লাহ তার মানে কোরানে আমরা কি পেলাম দুধের কথা পেলাম মধুর কথা পেলাম কিভাবে ডায়েট করবেন সেটা আমরা পেলাম আমরা কসমোলজি পেলাম অ্যাস্ট্রোলজি পেলাম বায়োলজি পেলাম ফিজিক্স পেলাম ওয়াটার সাইকেল পেলাম এবার পাতালপুরির কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কি আছে এটা কিন্তু কোরআনে নাই আছে পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভা আর আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগের সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ওয়াল বাহারিল আমি কোরআনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবাহ আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বল বাহারিল মাস জুর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এই আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো থেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তর আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় পাইপগুলো কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবানাল্লাহ বলে এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয় নাই ইউএস এর ন্যাভাল একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায়ে শেষে পাইপ আর ঢুকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় সুমান আল্লাহ কবেন না এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন ব্রিং দ্য ওয়াটার প্রুফ পাইপ ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ ল্যাব লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না ওয়াটার প্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে বুলেট প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার গুলি মারলে ঢুকবে আবার গুলি মারতে যায় না চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে সারবে আপনার খবরদার তো আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো নেভাল একাডেমির চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম আগ্নেয়গির শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ারপ্রুফের প্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখা যে ফায়ার প্রুফের পাইপ গোলে গোলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয় ওই আগুনটাই জাহান্নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিসে এসেছে আল্লাহ আরলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায় ইল্লিনে চলে যায় আর কাফের মুশ শিকার নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায় ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই চিল্লায় বলেন তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে এমব্রয়োলজি ভ্রূণতত্ত্বের কথা কোরআনে আছে না নাই পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন সাইয়েদানা আদমকে বানালেন মাও নাই বাবাও নাই সাইয়েদানা আদম আলাইহিস সালামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সাইয়েদানা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন মাও আছে বাবাও আছে ঠিক কি না এরপরে ছোট্ট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন এক ফোটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে এটা দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছে লিয়েন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফোটা ড্রপের মধ্যে কি যেন নড়ে সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে এক ফোঁটা স্পার্মে এক ফটা বীজের মধ্যে 20 কুটি যদি শুক্রাণু না থাকে ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না সন্তান দেয় না সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহারি لم ইয়াকুন শাইআম মাযিকুরা ও মানুষ কেন এত অহংকার কর নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও কি জিলা তুমি এক ফটা নাপাক পানি একটা স্পার্ম ড্রপ থেকে এসেছ ইয়াখরোজু মিম্বাহিনীর সুলভিয়ত তারায় বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্বদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে সেখান থেকে ফিদুলুমা তিন সালাস তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন ফিদুলুমা তিন সালাস, তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন মায়ের ফুলের একটা প্যাকেট মায়ের জরায়ুর একটা প্যাকেট আবার মায়ের প্যাটের একটা প্যাকেট ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছে ডাক্তারের ডাক্তারি কোন কবিরাজ করে খাওয়াইছে চিল্লায় বলেন তিনি কে এরপর আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস ওটা অন্ধকার ছিল যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা সেখানে আমি রাখলাম সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট সেখান থেকে জাইগট তারপরে ইমব্রয় তারপরে ফেইটাস লেটার স্টেজ প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ তারপরে ল্যাটার স্টেজ আমরা বড় হতে লাগলাম আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন সিস্টনিক ডায়াস্টনিক অলিন্দ নিলয় শুরু হয়ে গেল রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন কঙ্কাল স্পাইনাল কট দিলেন আমাদের স্কাল দিলেন মাথার খুলি দিলেন লাঞ্চ দিলেন ফুসফুস দিলেন গল ব্লাডার দিলেন যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর রাখে না ঠিক কিনা বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত ঘুমাতে যেত এই বস্তাটা পেটে করে আমার মা রান্নাঘরে রান্না করতো একদিনও রান্না বন্ধ হয় নাই এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যেয়ে বসতে পারতো না আট মাস এরকম কষ্ট করেছে এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ রস কেঁপে যায় মায়ের কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই মায়ের মনে কষ্ট দিবেন মায়ের সাথে বেয়াদবি করবা কেউ মায়ের থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই মা জার নাই সে জানে মা না থাকার কি জ্বালা চিল্লা এখন ঠিক কিনা যখন রাত্রি নি ঝুম এই চোখে ঘুম শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেল্লা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে ঠিক না এই মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই আল্লাহ বললেন আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে ছিল তারপরে দুনিয়ার বকে তোমারে আনলো ছোট্ট না পাক ছিলাম এই ছোট্ট এক ফোঁটা পানি থেকে আমাদেরকে বড় করছে কে তার মানে এমব্রয়লজি ভ্রূণ তত্ত্বের কথা কোরণের ভেতরে আছে না নাই সে আল্লাহ বললেন নিয়া ওয়াল কর অনিল হাকিমি ইন্নকলামিনাল মরোসালিম আলাসি র তিম সাকিম সুবান আল্লাহ পড়েন আল্লা বললেন নিয়া সিন এরপরে বললেন কোরআনীল হাকিম প্রজ্ঞময় কোরআনের শপথ বিশাল একটা শপদ কেটে আল্লাহ বললেন ইন্যাকে লামিনাল মরুসালিন আলা সেরতিম মুস্তাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন অবশ্যই অবশ্যই নবী হে আপনি রাসূলদের অন্তর্ভুক্ত চিল্লা এখন শুভানাব তিনি যে রাসূল এটার সার্টিফিকেট এতে দিয়েছে কে এরপরে আল্লাহ বললেন আলা সরাদিন মুস্তাকিম অনবী আপনি সরাদুল মুস্তাকিমের উপর আছেন যেই দোয়াটা প্রতিটা নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাখাতে সুরা ফাতে আতে আমরা আমরা পড়ি এহেদিন